আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের বাসায় দুইটা euro profile China door setting করতে। দেখুন, বাসাটা দেখেই প্রথমে দৃষ্টি আটকে গেল, কত সুন্দর দৃষ্টিনন্দনভাবে কাজ করেছে, খুব চমৎকার কাজ করেছে এই বাসায়। এই ভাইটা মূলত সিঙ্গাপুর প্রবাসী। তো আমরা এখন এই যে আমাদের মিস্ত্রি, সে দরজাটা সেট আপ কোনোরকম করে লক সেট আপের কাজ করতেছে। লকগুলোকে সুন্দর করে সেট আপ করে নিচ্ছে, যাতে করে তার পরবর্তী কাজে সুবিধা হয়।
হুম।
এই যে আমরা আপনাদেরকে টোটাল সেটিং এটা দেখাতে পারলাম না, যদি।
ও, এখনো পুরোপুরি শেষ হয়নি কাজ, অন the processing. যাই হোক, আমরা কিছুটা কাজ শেষ করছি। এখন এই যে লকের কাজটা বাকি আছে। এই যে সে শোনো টেকনিশিয়ান সাহেব, এই লকগুলো কিন্তু খুব দরজা কিন্তু খুব ভালো করে ফিনিশিং হতে হবে, ঠিক আছে? স্মুথ স্মুথ সেটিং হতে হবে একদম, না হলে জরিমানা। ডেলিভারি দিচ্ছি। তো ইনস্টল করা দুইটাই শেষ এগুলার। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত দরজা অলরেডি ইনস্টল করা শেষ, টোটালি কমপ্লিট। এখন আপনাদের দেখাবো যে আসলে এটার কি কি ফ্যাসিলিটিস আছে। আমরা খুব সুন্দর স্পেশালি একটা হ্যান্ডেল ইউজ করছি, দেখছেন? এটা হচ্ছে ভিতর বাইরে আপনার উইদাউট কি। হুম, তো এটা হচ্ছে ভিতরের পাশে, এই যে দেখো পুরো রাজকীয় একটা কারবার।